এই পটলের নতুন recipe ti আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। দেখো, নিরামিষের দিনে এইভাবে রান্না করলে সবাই চেটেপুটে খাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে পটলের একটা নতুন রেসিপি তৈরি করব। আমি নিজে রান্না করব, ভাবলাম তোমাদের সঙ্গেও এটা শেয়ার করি। এই দেখো, এখানে আমি 6টা পটল নিয়েছি। এই গাগুলো শুধু খালি একটু বটি দিয়ে ঘষে নিয়েছি, এই যে এইভাবে এইভাবে ঘষে নিয়েছি, খালি এইভাবে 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 গাটা আমি কিন্তু ছুলিনি পটলগুলো। এবার দেখো পটলগুলোকে আমি ঘষে নেব। আর তার আগে দেখো আমি একটা মশলা বানাবো। এই বাটিতে আমি একটু জল নিয়েছি। এবার এই যে জিরের গুঁড়ো নিলাম 1 চামচ, ধনের গুঁড়ো নিলাম 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়োটা তোমরা যেমন খাবে তেমন দেবে, আমি খুব বেশি দেবো না। এই যে হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই যে একটু হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এই হাফ চামচ পরিমাণ হলুদও দিলাম, এই হাফ চামচ পরিমাণ নুনও দিলাম। এটা যেহেতু নিরামিষ করব, পেঁয়াজ রসুন ছাড়া, আমার অল্প একটু আদা লাগবে, তা এটা আদাটুকু আমি থেতো করে নিয়েছি, 1 চামচ পরিমাণ আদা এই যে থেতো করে নিয়েছি। আর এখানে দেখো আমি কেটে নিয়েছি দুটো আলু, একটা টমেটো কুচি কুচি করে, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা। যে এরকম একটা ঘষার নিয়েছি আমি, এটা দিয়ে আমি একটু এগুলোকে কুড়িয়ে নেব। যে এ দেখো আমার কিন্তু এই যে পটলগুলো কিন্তু এই গ্রেটারটা দিয়ে কিন্তু আমি ঘষে নিয়েছি, এই ঘষা হয়ে গেছে। আর এই যে পটলের বীজ যেগুলো আছে সেগুলোকে যে বের করে দিয়েছি। তোমরা চেষ্টা করো কচি পটল নিতে, কচি পটল নিলে তাহলে আর বীজ থাকবে না। এবার দেখো এটাকে আমি এই অল্প হলুদ, এটা তোমরা পরিমাণ মতো দেবে, এই যে একটু লবণ দিলাম, এই যে হাফ চামচ জিরের গুঁড়ো, এই যে হাফ চামচ ধনের গুঁড়ো, আর একটু দেবো কাঁচা লঙ্কা বাটা। এই যে কাঁচা লঙ্কা কিন্তু তোমরা যে যেমন ঝাল খাও, যে আমি এইটুকু কাঁচা লঙ্কা বাটা দিলাম, তোমরা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। এটা এখন আমি বেসন দিয়ে মাখবো। এই যে 1 চামচ, তোমরা চাইলে কিন্তু এটাকে ডিম ভেঙে দিয়েও মাখতে পারো। এই বেসনের মধ্যে আমি ডিম দিচ্ছি না, এই যে 3 চামচ বেসন দিলাম।
এটাকে মাখলেই কিন্তু এটা থেকে জল ছাড়বে। মেখে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এইভাবে মেখে নেবে। তবে তোমরা যদি ডিম দাও তাহলে বেসনের পরিমাণটা কিন্তু বেশি লাগবে। এখানে আমি 3 চামচ, পরে 1 চামচ দিয়েছি, আরও 4 চামচ বেসন দিয়েছি। তোমরা যদি ডিম দাও সেই ক্ষেত্রে আরও 2 চামচ বেসন বেশি দিতে হবে, কারণ এটা মাখলে কিন্তু এটা থেকে জল ছাড়বে। এবার আমি চলে যাচ্ছি রান্নায়। এই যে এইভাবে দেখো আমি বল বানিয়ে নিয়েছি, এগুলো এখন আমি উনুনে ভাজবো। কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, সরষার তেল। এবার এক এক করে বলগুলোকে কড়াতে ছেড়ে দিচ্ছি। এই সেম প্রসেসে তোমরা আমিষ করেও করতে পারো, পেঁয়াজ রসুন দিয়ে। ওর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে বড়াগুলো ভেজে নিলে। আমি নিরামিষ করেই বানাচ্ছি, তবে অনেকেই আছো মঙ্গলবার শনিবার নিরামিষ খাও, তোমরা নিরামিষের দিনে এইভাবে রান্না করতে পারো। যে এপিট উপিট করে এইভাবে বড়াগুলোকে ভেজে নেবে। বড়াগুলো ভাজার সময় গ্যাসটাকে একটু টিম করে নেবে, ছোটো করে নেবে, কারণ বেশি আঁচে ভাজতে গেলে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে। যে কটা আছে এবার এই কটা ভেজে নেবো। আছে বড়াগুলো ভাজা। তোমরা নিরামিষের দিনে এইভাবে কিন্তু রান্না করতে পারো, কারণ নিরামিষের দিনে তোমরা খুঁজে পাও না কি রান্না করব কি রান্না করব। একবার রান্না করে দেখো, আশা করি ভালোই লাগবে। নিয়েছি একটা তেজপাতা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা দেখো লাল হয়ে গেছে। এবার এখানে আমি দুটো আলু কেটে নিয়েছিলাম, আর তার মধ্যে আমি হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এগুলো কড়াইতে দিয়ে দিলাম। এই দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা যে বানিয়ে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু আমার হলুদ এবং লবণ রয়েছে, সুতরাং আলাদা করে আমি আর হলুদ লবণ দেবো না, এই মশলাটা দিয়ে দিলাম। মশলাগুলো কষানো কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গোলমরিচের গুঁড়ো যোগ করছি। মশলাটা অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিতে হবে। এই কষানো হয়ে গেছে। এবার আমি জল দেবো। জল কিন্তু খুব বেশি লাগবে না, আমি খুব বেশি ঝোল করব না, মাখো মাখো অবস্থা। এবার ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এই পর্যায়ে কিন্তু তোমরা লবণটা দেখে নেবে, আর আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবে। আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এই তেজপাতাটা আমি তুলে ফেলে দিচ্ছি। এই বড়াতেও কিন্তু ঝোল টানবে। তোমরা যদি বেশি একটু ঝোল চাও, আমি মাখা মাখা করব, ওই জন্য আমি ঝোলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তোমরা যদি একটু রস বেশি চাও তাহলে ঝোলটা একটু বেশি করে দিও। আমার হয়েই গেছে, আর 2-3 মিনিট। এবার এই পর্যায়ে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, দুটো গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু গরম মশলা, একটু চিনি। নিরামিষ তরকারিতে চিনি না দিলে ভালো লাগে না। যাদের সুগার আছে তারা স্কিপ করতে পারো। 1 চামচ ঘি, 1 চামচ দিচ্ছি। রেডি। এবার আমি নামিয়ে দেবো। আগেই ভেজে নিয়েছি, খুব বেশিক্ষণ ফোটানোর কিন্তু দরকার নেই, 2 থেকে 3 মিনিট। এ দেখো পটলের নতুন একটা প্রিপারেশান, তোমরা অবশ্যই একবার করে খেয়ে দেখো তৈরি করে। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো। টাটা।